আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমার প্রশ্নটা হচ্ছে যে আমি নতুন করে আমি সালাফি মানহাজকে আমি গ্রহণ করেছি। তো শেখ, আমাদের এখানে সালাফি মানহাজ
হুম, কি বললেন? বুঝলাম না।
বলছি শেখ, আহ, আমাদের এখানে সব বেশিরভাগ সব হানাফি হানাফি মানে তো বেশি সব অন্তর্ভুক্ত। তো আমি আস্তে আস্তে ইসলামটাকে বুঝতে পেরেছি, সালাফি মানহাজটাকে আমি গ্রহণযোগ্য করেছি। তো শেখ, এইখানে অধিকাংশ মানুষ উম, মানে মাযহাব নিয়ে বিভক্ত। তো শেখ, আমি বেশিরভাগ আমি একজন একুশ বছরের যুবক, তো আমি মনে করি যে এখনই বিয়ে করাটা অতি উত্তম। তো শেখ, আমি উম, সালাফি নারী নারীকে আর কি খুঁজতেছি, তো এমন নারী খুঁজে পাওয়া যাচ্ছে না। তো শেখ, আমি কি সোশ্যাল মিডিয়া থেকে আহ, কোনো নারীকে কি বিবাহ প্রস- বিবাহ প্রস্তাব দিতে পারবো? এই বিষয়ে কি শেখ কোনো দ্বন্দ্ব আছে কি? এই বিষয়ে জানতে চাই একটু।
প্রশ্নটি মানে আপনার আওয়াজটা একটু বেজে বেজে আসছে, আমি স্পষ্ট খুব একটা বুঝতে পারছিলাম না। বুঝেছি যেটুকু সেটা ঠিক আছে কিনা আমাদের একরাম ভাই আপনি আমাকে বলবেন যদি আমার বুঝটা ঠিক থাকে ওনার প্রশ্ন। উনি বলছেন যে আমি সহিহ আকীদা গ্রহণ করেছি, সালাফি মানহাজ গ্রহণ করেছি, আমার এলাকাতে সবাই হচ্ছে আহ সে মযহাবি আর বা বিদআতপন্থী, তো এখন আমি আমার জন্য পাত্রী খুঁজছি, তো পাত্রী এমনি এলাকাতে খুঁজে পাচ্ছি না, তো আমি সোশ্যাল মিডিয়া থেকে কি আমি পাত্রী চয়েস করতে পারবো? এটা কি প্রশ্ন না আর কিছু?
জি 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 শেখ, এতটুকুই আমার প্রশ্ন।
হ্যাঁ, তো এটাই যদি হয়, দেখেন সোশ্যাল মিডিয়া থেকে শুধু সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করে পাত্রী খুঁজবেন এটা যথেষ্ট নয়, এতে আপনি ফেঁসে যাবেন। কারণ সোশ্যাল মিডিয়াতে যারা শো হয় তাদের অধিকাংশই কিন্তু সমস্যা আছে। সোশ্যাল মিডিয়াতে থাকলেই ইসলামের লেবাস পরলেই আর ধার্মিকতা প্রকাশ করলেই ধার্মিক হয়ে যাবে জরুরি নয়। তবে সোশ্যাল মিডিয়া থেকে আপনি সাহায্য নিতে পারেন, আপনার পরামর্শ, মাসলা নয়, পরামর্শ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে সাহায্য নেবেন যে সালাফি আকীদা মানহাজের ভালো দিনদার প্র্যাকটিসিং মেয়ে কোথায় পাই, আল্লাহ ভীরু মেয়ে কোথায় পাই, আর তারপরে তখন আপনি সরাসরি আপনি যাবেন, হ্যাঁ সরাসরি সেখানে যাবেন, গিয়ে সে মেয়ের বাবার সাথে ভাইদের সাথে যোগাযোগ করে, গ্রামবাসীর সাথে যোগাযোগ করে খোঁজ খবর নিয়ে তারপরে নিশ্চিত হয়ে বিয়ে করবেন। কারণ বিয়ের বিষয়টি হচ্ছে পুরো একটা লাইফের বিষয়, এটা এই টেম্পোরারি নয় যে আজকে এখানে গেলাম হলো না হলো না তো কালকে ওইখানে, না না, আপনার পুরো পুরো জীবনের বিষয় রয়েছে। দাম্পত্য জীবন আপনাকে সুন্দর করতে হবে এবং সুখী হওয়ার চেষ্টা করতে হবে। যেমন আপনাকে চেষ্টা করতে হবে, এরকম মেয়েদেরকে বলো, মেয়েরাও কিন্তু সোশ্যাল মিডিয়ার বড় ফিতনায় পড়ছে, দেখছে ইসলামিক লেবাস আর খুব সুন্দর সুন্দর কথা, আর দেখছে স্টেজে খুব ভালো বক্তব্য করছে যুবক কোনো ছেলে, আর দেখতে সুঠাম, মনে করছে যে এটাই আমার জন্য মনে হচ্ছে যে খুব ভালো হবে। কিন্তু না না না, কাছে থেকে খবর নেওয়ার চেষ্টা করবেন। শুধু সোশ্যাল মিডিয়া নির্ভর করে ছেলেরাও বিয়ে বসবে বিয়ে করবেন না, আর মেয়েরাও বিয়ে বসবেন না। সতর্ক সাবধান করছি এবং পরামর্শ দিচ্ছি যে ফিল্ডে গিয়ে সেখানে গিয়ে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে আর ইস্তেখারা, তার সাথে ইস্তেখারা করে আশেপাশের যারা আল্লাহ ধার্মিক লোক রয়েছে, যে এলাকায় আপনি খোঁজ পেয়েছেন আহলে হাদিস এলাকা, আহলে হাদিস পরিবার হইলেই যে দিনদার হয়ে যাবে জরুরি নয়। হ্যাঁ, বংশ বংশ সূত্রে আহলে হাদিস, হ্যাঁ তাদের বাড়ির অবস্থা আল্লাহ মুস্তান, সিংহভাগ এই অবস্থা। সুতরাং আসলে দাবি করলে হবে না সহি আকীদা, সহি আকীদা মানহাজের আসলে কিনা। সহি আকীদার নামে হ্যাঁ জঙ্গি আত্মগোপন করে আছে, সহি আকীদার নামে আপনার দুনিয়াদার এটুক লোভী হারাম খানেওয়ালা বসে আছে। সুতরাং আপনি সরাসরি গিয়ে খোঁজ খবর নিয়ে ইস্তিখারা এবং ইস্তিশারা, আল্লাহর কাছে খায়ের কল্যাণ কামনা করবেন, ইস্তিখারা দুই রাকাত সালাত আদায় করে ইস্তিখারা দোয়া পড়ে, আর ইস্তিশারা পরামর্শ নেবেন যোগ্য দেনদার মানুষদের কাছে। যে এলাকার পাত্রী সে এলাকায় ভালো নিশ্চয়ই আলেম আছে, আহলে হাদিস আলেম ওলামারা রয়েছে, তাদের কাছে পরামর্শ নেবেন সেই পরিবার সম্পর্কে বা সেই গ্রাম সম্পর্কে, সেই মেয়ে সম্পর্কে। আল্লাহ আলাম, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ সহজ করুন।